দাঁতের ব্যথা যারা ভুগছেন, দাঁত খিটখিট করে, চিনচিন করে, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে, পুঁজ পড়ে, তারা অবশ্যই আমার ভিডিওটি ধৈর্য সহকারে 3 থেকে 4 মিনিট দেখবেন। এই জন্যে যে আজকে আমার আলোচনা থেকে আপনার কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ। দাঁত একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। দাঁত যদি না থাকে আপনি কোনো কিছু খেতে পারবেন না। দাঁত যদি না থাকে আপনার শারীরিক যে অবকাঠামো, শারীরিক যে সৌন্দর্য, সেটা প্রকাশ পায় না। আমরা ঠিকমতো দাঁতের পরিচর্যা করতে পারিনি বলে দাঁতের নানাবিধ সমস্যা আমাদের সামনে দেখা দিতে পারে। দাঁতের ব্যথায় যারা ভুগে বা ভুগেছেন তারা জানেন দাঁতের ব্যথা যে কত ভয়ঙ্কর। এই দাঁতের ব্যথা যেন না হয় অথবা দাঁতের ব্যথায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে আমার ছোট্ট কিছু কার্যকরী টিপস, সেটা হচ্ছে আপনি অবশ্যই দাঁতের যত্ন যেইভাবে নেবেন তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনি দাঁত ব্রাশ করছেন কোন ক্যাটাগরির টুথপেস্ট দিয়ে আপনি দাঁত ব্রাশ করে থাকেন সেটাকে আপনি নজর দিতে হবে। আমি কোনো পণ্যের বিজ্ঞাপন দিতে চাই না, ব্র্যান্ডিং করতে চাই না, নামও বলতে চাই না। আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে যে কোন টুথপেস্টটা আমার দাঁতের জন্য উপকারী। বেটার দাঁতের জন্যে আপনি যদি নিমের ডাল ব্যবহার করতে পারেন মিসওয়াক হিসেবে, যতবার খুশি, সম্ভব হলে 5 ওয়াক্ত নামাজে যাওয়ার পূর্বে 5 বার আপনি নিমের ডাল দিয়ে দাঁতটাকে মিসওয়াক করে নিন। সম্ভব হলে আমের কচি পাতা দিয়ে আপনি দাঁতটাকে একটু ঘষে নিন। এতে করে প্রাকৃতিকভাবে আপনার দাঁতের মধ্যে যত ধরনের সমস্যা আছে সেটাকে সলভ করতে সহায়ক হবে, ভালো ভূমিকা রাখবে। টক জাতীয় আমড়ার তরকারি খেতে পারেন, আমলকি খেতে পারেন, দাঁতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। জলপাই, জলপাই যে দাঁতের জন্য কতটা ভূমিকা রাখে সেটা যদি আপনি জানতেন, 500 টাকা কেজি হলেও আপনি জলপাই কিনে কিনে খেতেন। অপরিসীম ঔষধি গুণ সম্পন্ন ক্ষমতা দিয়েছেন আল্লাহ জলপাইয়ের ভিতরে, হিউমিনিটিকে ধরে রাখার জন্য, হিউমিনিটিকে স্ট্রং করার জন্য।
ইমিউনিটিকে স্ট্রং রাখার জন্য, ইমিউনিটিকে সুস্থ রাখার জন্য প্রাকৃতিক সকল খাবারের মধ্যে আল্লাহ তাআলা পর্যাপ্ত পরিমাণের নিরাময় দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে তুর পাহাড়ে কথা বলবেন, ওনার প্রচণ্ড ব্যথা দেখা গেল। আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, আমার পেটে প্রচণ্ড ব্যথা, আমি কি করতে পারি? আল্লাহ তাআলা বলেন, ওই গাছের পাতা খাও। তিনি খেলেন, ব্যথা ভালো হয়ে গেল। আরেকদিন তিনি আল্লাহ তাআলার কাছে সাক্ষাৎ করতে গেলে একই রকম ব্যথা অনুভব করেন এবং তিনি সেদিন ওই পাতাটা খেয়ে শতবার চেষ্টা করলেও তার রোগ ভালো হচ্ছে না। আল্লাহকে জিজ্ঞেস করলেন, সেদিন খেলাম পাতা, খাওয়ার কারণে আমার শরীর সুস্থ হলো, আজকে সুস্থ হলো না। আল্লাহ তাআলা বলেন যে ওই দিন আমার হুকুম ছিল, আমার পারমিশন ছিল, আজকে হুকুম নেই বিধায় ওষুধটা কাজ করছে না। সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার পারমিশন নিতে হবে। কিভাবে নিব? আল্লাহর সাহায্য চাইবো, বিসমিল্লাহ বলে যে কোনো ওষুধ বা যে কোনো খাবার আমরা সেবন করব। ধীরে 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 ধাপে ধাপে আপনার দাঁতের ব্যথা থাকবে না ইনশাআল্লাহ। 100% নিশ্চিত থাকতে পারেন এবং আল্লাহ তাআলার নাম নিয়ে আপনি আমার এই কথাগুলি মেনে চলতে পারেন। আশা করছি আপনার দাঁতের স্থায়ী একটা সমাধান পাবেন ইনশাআল্লাহ।